আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার এসএসসি ম্যাথ এক্সাম নিকটে, তা আপনার কোনো আইডিয়া নাই কোথা থেকে পড়বেন, কিভাবে কি শুরু করবেন। সো এই ভিডিওটা আপনার জন্য। In this video, I will give you a shortest suggestion for your upcoming exam. এটা খুবই শর্ট একটা ভিডিও হবে, আপনারা একটু দেখতে থাকেন কিভাবে মিনিমাম স্ট্রাগল করেও হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাওয়া যায়। So let's move on. So আপনাদের সাধারণ গণিত পরীক্ষায় টোটাল বিভাগ থাকবে চারটা, বীজগণিত, জ্যামিতি এবং ত্রিকোণমিতি ও পরিমিতি, এটা একসাথে। আর বিভাগ চার নম্বর বিভাগে থাকবে হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যানের মধ্যে আপনার সিকিউ থাকবে দুইটা সিকিউ, আপনাকে মিনিমাম অ্যান্সার করতে হবে একটা, মানে মিনিমাম কি একটাই অ্যান্সার করতে হবেই। বিভাগ গ বিভাগে আপনার গ বিভাগে আপনার সিকিউ থাকবে তিনটা সিকিউ, আর আপনাকে অ্যান্সার করতে হবে মিনিমাম দুইটা, ঠিক আছে? আপনাকে বীজগণিতে টোটাল দেওয়া হবে তিনটা সিকিউ এবং আপনাকে অ্যান্সার করতে হবে মিনিমাম দুইটা। জ্যামিতিতেও সেম। আচ্ছা, এখন সাজেশনের কথায় আসি যে আপনাকে একটু বলে দিই, এখানে যদি আপনি কমন পাইতে চান বীজগণিতের মধ্যে মিনিমাম দুইটা সিকিউ যদি কমন পাইতে চান বা তিনটেই যদি কমন পাইতে চান, দেন আপনাকে ফলো করতে হবে চ্যাপ্টার থ্রি বীজগাণিতিক রাশি, দেন বীজগাণিতিক অনুপাত, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ অ্যান্ড চ্যাপ্টার থার্টিন সসীম ধারা। এখন কথা হচ্ছে আমি দুইটা কমন পাইতেই চাই, তাহলে আপনাকে কোনগুলা মাস্ট বি পড়তেই হবে। আপনি দেখেন এখান থেকে যেই চ্যাপ্টারগুলা ইগনোর করতেই পারবেন না সেগুলো হচ্ছে গিয়ে সেট ও ফাংশন, এটাকে আপনি ইগনোর করতেই পারবেন না। বীজগাণিতিক রাশি, এটাকেও আপনি ইগনোর করতে পারবেন না। এবং এবং আপনাকে সসীম ধারা, সসীম ধারাও ইগনোর করতে পারবেন না, এটাও পারতে হবে। এই তিনটাকে আপনি ইগনোর করতে পারবেন না যদি আপনি দুইটা অ্যান্সার করতে চান, এবং আপনার যদি লাকও ভালো থাকে তাহলে এই তিনটা চ্যাপ্টার পড়েই আপনি কিন্তু দুইটা অ্যান্সার করতে পারবেন। এবং সেফ জোনে থাকার জন্য এই দুইটা চ্যাপ্টারও আপনি চ্যাপ্টার এগারো এবং বারো এই দুইটাও পড়ে নেবেন। এবার আসা যাক জ্যামিতিতে। জ্যামিতিতে chapter six, seven, eight, fourteen and fifteen আছে। এবং আপনাদের বলে রাখা ভালো যে এইখানে আপনার সম্পাদ্য থেকে একটা সিকিউ থাকবে এবং বৃত্ত থেকে, হ্যাঁ চ্যাপ্টার এইট থেকে একটা ইন্ডিভিজুয়াল সৃজনশীল থাকবে। সো চ্যাপ্টার এইটটা যদি আপনি করে ফেলেন অবশ্যই একটা সৃজনশীল কমন পাবেন এবং সম্পাদ্য যদি আপনি সবগুলো ভালো করে দেখে যান সেখান থেকেও একটা সৃজনশীল অবশ্যই কমন পাবেন। সো আমার সাজেশন থাকবে আপনি যদি এই দুইটাকে ভালো করে করে ফেলেন আপনি কিন্তু তিনটা থেকে দুইটা সিকিউ ইজিলি কমন পাইতে পারেন, বাকিগুলো আপনি চাইলে বাদ দিতে পারেন। এরপরে আসেন ত্রিকোণমিতি ও পরিমিতি। এটার মধ্যে টোটাল তিনটা চ্যাপ্টার আছে। তিনটা চ্যাপ্টার থেকেই একটা একটা করে সৃজনশীল নর্মালি দেয়। নর্মালি কি মানে ম্যাক্সিমাম টাইমই হচ্ছে কি তিনটা থেকে তিনটা সিকিউ দেয়। সো আপনার কাছে এখান থেকে যেগুলো, যে চ্যাপ্টারগুলো আপনার কাছে ইজি লাগবে বা যেগুলো আপনি অবশ্যই প্র্যাকটিস করছেন সেগুলো আপনার কাছে ইজি লাগবে, আগে থেকে পড়া আছে, সেই দুইটা চ্যাপ্টার আপনি সিলেক্ট করে সেগুলো প্র্যাকটিস করতে পারেন। সো এখানে তিনটাই আপনি এভারেজলি ইম্পর্টেন্ট বলতে পারেন। তবে ত্রিকোণমিতিক অনুপাতটা আমার কাছে মনে হয় একটু বেশি প্রায়োরিটি দেওয়া উচিত, কারণ এটা থেকে খুবই রেয়ার যদিও, বাট দুইটা সিকিউ দেওয়ার সম্ভাবনা থাকে। অ্যান্ড লাস্টলি আপনার হচ্ছে গিয়ে পরিসংখ্যান। পরিসংখ্যান একটাই চ্যাপ্টার, এখান থেকে দুইটা সিকিউ আসে, আপনাকে একটা অ্যান্সার করতে হয়। সো এইটা আপনার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, এখান থেকে আপনি ইজিলি একটা অ্যান্সার করতে পারবেন এবং একটা সিকিউ প্র্যাকটিস করে যাবেন, একটাই আসবে। এরকম একটা সিকিউ আপনাদেরকে ইনশাল্লাহ সামনে দেখাবো। নেক্সট ভিডিওগুলোতে আপনাকে ধারাবাহিকভাবে আমি পরিসংখ্যান থেকে একটা সৃজনশীল দেখাবো, যেটা আপনি হচ্ছে গিয়ে খুবই ইজিলি কমন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন পরিসংখ্যান থেকে, ত্রিকোণমিতি থেকে, দূরত্ব উচ্চতা, হ্যাঁ এটাও রাখবো আমি সাথে, অ্যান্ড সেট ও ফাংশন, এটা থেকে আপনি একটা সৃজনশীল অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। সো এই কয়েকটা চ্যাপ্টার বা সামনে যদি আরো কয়েকটা পাই সেগুলোকে আপনাকে অ্যাড করে দেবো, এই মিনিমাম টাইমের মধ্যে আমি চেষ্টা করব। সো এগুলো থেকে অ্যাকচুয়ালি হবে কি, আপনি হান্ড্রেড পার্সেন্ট সিকিউ কমন পাবেনই পাবেন। মানে যেই টাইপের দেখাবো ম্যাথগুলো, আমি কিছু ম্যাথ টাইপ দেখাবো এবং সেগুলোকে সলভ করে দেখাবো, সেগুলোই হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। এবং এই হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার ফলে আপনার পাস মার্ক তো উঠে যাবে, এটা তো একটা ফ্যাক্ট। যারা একটু অবহেলা করে আসছেন তারা হচ্ছে কি অবভিয়াসলি পাশ করে যাবেন এই চ্যাপ্টারগুলো ফলো করলে। অ্যান্ড যারা আরও ভালো করতে চান তাদের জন্য কিন্তু এগুলো ইম্পর্টেন্ট বা এগুলো দরকার আছে। হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া মানে হচ্ছে গিয়ে আপনার টাইম কিছুটা বেঁচে যাওয়া, যেগুলো একটু ট্রিকি কোশ্চেন হবে বা একটু হার্ড কোশ্চেন হবে, হার্ড চ্যাপ্টার থেকে আসবে, সেগুলোকে আপনি হচ্ছে গিয়ে সেই টাইমটা ইউজ করে সুন্দর মতো অ্যান্সার করতে পারবেন। এর জন্য এই চ্যাপ্টারগুলো আপনি একটু দেখেন, আমিও আপনাদেরকে দেখাবো। সো আপনি ইজিলি কিছু মার্ক হচ্ছে গিয়ে সিকিউর করতে পারবেন। So see you in the next video. Allah Hafiz.